বর্তমান সময়ে কিন্তু কোমরের ব্যথা কষ্ট পায় প্রচুর মানুষ। এমন কোনো মানুষ হয়তো আপনি পাবেন না যারা কোমরের ব্যথাতে কম বেশি ভুগছে না। বিশেষ করে যদি আপনি একটু বেশি বয়স্ক হয়ে যান, একটু ওল্ড এজ হয়ে যায় আপনার, সেক্ষেত্রে কিন্তু কোমরের সমস্যা কিন্তু আপনার কম বেশি থাকবেই। এখন প্রশ্ন হচ্ছে এটাই যে কোমরের যে সমস্যা, এই সমস্যাটা কিন্তু বিভিন্ন মানুষের মধ্যে বিভিন্ন রকমভাবে প্রকাশ পায়, আর প্রত্যেক মানুষের মধ্যে আলাদা আলাদা ধরনের লক্ষণ প্রকাশ পায়। তাই এই লক্ষণগুলো দেখে আপনি এটা বুঝতে পারেন না যে আপনার কোমরের যে ব্যথাটা হচ্ছে সেই ব্যথাটা আপনার কোন নার্ভ রুটের প্রবলেম হচ্ছে। আর এই প্রসঙ্গে বলি, নার্ভ রুট মানে হচ্ছে যেখান থেকে নার্ভগুলো তৈরি হয়ে কোমরের দিকে নেমে আসছে, সেই যে এরিয়া, কোন এরিয়াতে প্রবলেম হলে কি কি লক্ষণ আপনার মধ্যে প্রকাশ পাবে সেই সমস্ত কিন্তু আজকের আমি পয়েন্ট ওয়াইজ বলব। তো এক্ষেত্রে আমার আগের একটা ভিডিও আছে, যে ভিডিওতে দেখুন কমেন্ট করেছে যে একটু বাংলাতে বললে বুঝতে সুবিধা হয়। দেখুন, ইংলিশ টার্ম ইংলিশে আমি বলছি সেটা আমি মানছি, কিন্তু ইংলিশে বলার পরেও বাংলাতে কিন্তু খুব সুন্দরভাবে বুঝিয়ে দিই। আপনার বুঝতে অসুবিধা হয় এই কারণে, কারণ আপনি ভিডিওটা স্কিপ করে দেখেন, পুরোটা ভালো করে দেখেন। আর যদি পুরোটা ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন যেটা আমি ইংলিশে বলছি সেটা বাংলাতে ঠিক তার অর্থ কি আর আপনি কিভাবে বুঝবেন সেটা কিন্তু ডিটেলসে বুঝিয়ে দিই। তো সে যাই পারে হোক, আজকের আমি যেটা আলোচনা করবো সেটা হচ্ছে আমাদের যে নার্ভ রুটগুলো রয়েছে, যে সমস্ত নার্ভ রুটগুলোতে নার্ভ রুট প্রচুর আছে, কিন্তু কোমরের ব্যথার জন্যে যে নার্ভগুলো রুটগুলো থেকে নার্ভ বেরিয়ে আসলে আমাদের সেই নার্ভের মধ্যে যদি সমস্যা হয় তাহলে কোমরের ব্যথা হয়। শুধু কোমর না, কোমরের সঙ্গে সঙ্গে কারোর বাটাক, যেটাকে আমরা পাছা বলে থাকি, কোমরের পিছনের অংশ, সেই অংশে, এই কোমরের সঙ্গে অনেকের হাঁটু, অনেকের পায়ের পেশি যেটাকে কাপ মাসেল বলে থাকি, অনেকের পায়ের গোড়ালিতেও সমস্যা হয়। তো এই যে সমস্যাগুলো, কোন নার্ভের সমস্যা হলে বা কোন নার্ভ রুটে প্রবলেম হলে কি কি লক্ষণ আপনার মধ্যে প্রকাশ পাবে সেটা কিন্তু আমি পয়েন্ট ওয়াইজ বলে যাব। তবে এটা বলার আগে আরও একটা জিনিস যেটা আপনারা কতটা জানেন সেটা আমি জানি না, তাই সেটা একটু বলে নিই। সেটা হচ্ছে আমাদের শরীরের যে নার্ভ, সেই নার্ভকে প্রধানত দুটো সেকশনে ভাগ করে, একটা হচ্ছে সেন্সারি নার্ভ আর একটা হচ্ছে মোটর নার্ভ। এখন অনেকে এটা শুনেছেন, অনেক ডাক্তারবাবু বলে আপনার সেন্সারি নার্ভের প্রবলেম, কিংবা অনেকে বলে আপনার মোটর নার্ভের প্রবলেম। কিন্তু অ্যাকচুয়ালি সেন্সারি নার্ভ আর মোটর নার্ভে কীভাবে বুঝবেন যে আপনাদের সেন্সারি নার্ভের প্রবলেম না মোটর নার্ভের প্রবলেম? দেখুন, সেন্সারি নার্ভে যদি আপনার প্রবলেম হয় সেক্ষেত্রে কী হবে? অ্যাকচুয়ালি সেন্সারি নার্ভ কী করে?
আমাদের সারা শরীর থেকে যে উদ্দীপনা, সেই উদ্দীপনাকে ব্রেনে ট্রান্সফার করে। যেমন আপনার হাতে একটা মশা কামড়াচ্ছে, আপনি কোনো গরম জিনিসে হাত দিয়েছেন, হাতে ছ্যাঁকা লাগছে, এই যে সেন্সগুলো, বা আপনার কোথাও যন্ত্রণা হচ্ছে, সেই যন্ত্রণাটা কতটা তীব্রভাবে হচ্ছে, এই যে সেন্সটা, এটা কিন্তু সেন্সারি নার্ভ আমাদের ব্রেনে প্রেরণ করে। তাই আমাদের সারা শরীর থেকে উদ্দীপনাকে গ্রহণ করে যে ব্রেনে প্রয়োগ করছে, সেটাকেই আমরা বলছি কিন্তু সেন্সারি নার্ভ। আর মোটর নার্ভ ঠিক এর অপোজিট, মানে আপনার ব্রেন থেকে যেটা আপনার শরীরের বিভিন্ন অংশে প্রেরণ করছে উদ্দীপনা, সেটা হচ্ছে মোটর নার্ভ করছে। যেমন আপনার একটা মশা বসেছে, সেই মশাটাকে আপনি মারবেন না তাড়িয়ে দেবেন, সেটা কিন্তু ব্রেন আপনাকে বলে পাঠাচ্ছে। আর এই যে ব্রেন যে আপনাকে সেন্সটা পাঠালো, এটা মোটর নার্ভের মাধ্যমে পাঠালো। তাহলে সেন্সারি নার্ভ এবং মোটর নার্ভের মধ্যে আশা করি ছোট একটা বিস্তর আপনাদের দিতে পেরেছি, যেটাতে আপনারা খুব সহজভাবে বুঝলেন যে অ্যাকচুয়ালি সেন্সারি নার্ভ আর মোটর নার্ভটা ঠিক কী জিনিস, কিভাবে কাজ করে আমাদের শরীরে। এখন দেখবেন এমন অনেক একটু এডুকেটেড শিক্ষিত মানুষ আছে যারা মোটামুটি ডাক্তারদের কাছ থেকে এমআরআই রিপোর্ট করানোর পরে জানতে চায় ডাক্তারবাবুর কী সমস্যা। আর ডাক্তারবাবু এটাও বলে, দেখবেন আপনার রিপোর্টে লেখা আছে আপনার লাম্বোসাক্রাল L2 রিজিয়নে কি L3 বা অথবা L4 এই সমস্ত রিজিয়নে আপনার প্রবলেম আছে। এখন প্রশ্ন হচ্ছে এই যে L2, L3, L4, L5, S1 এগুলো কি, আর এগুলোর যদি প্রবলেম হয় কিসের প্রবলেম হলে কীরকম লক্ষণ প্রকাশ পাবে? প্রথম যেটার কথা বলে সেটা হচ্ছে L2 nerve root. L2 lumbosacral nerve রুটে যদি আপনার কোনো রকমের প্রবলেম হয়, কোনো রকমের কমপ্লিকেশন হয়, সেটা হতে পারে নার্ভ রুট কম্প্রেশন, অর্থাৎ নার্ভ রুট যেখান থেকে আসে সেই জায়গাটা চেপে যাওয়া, অনেকের হতে পারে আরও ইনফ্লামেশন হতে পারে, অনেকের ডিস্ক হার্নিয়েশন, মানে আমাদের যে ডিস্কগুলো বসানো থাকে মেরুদণ্ডের এক একটা ডিস্ক, সেই ডিস্ক একটা আরেকটার সঙ্গে ঠিক সোজাভাবে থাকে না, একটু সরে যায়। তো এই যে কন্ডিশন, এরকম বিভিন্ন কন্ডিশন হয়। তো এই রকম কন্ডিশন যদি আপনার হয়, সেই কন্ডিশনটা যদি L2 nerve রুটে হয়, অর্থাৎ লাম্বার নার্ভ রুটে হয়, 2 নম্বর লাম্বার নার্ভ রুট, এইটাতে যদি সমস্যা হয়, তাহলে আপনার মধ্যে যে লক্ষণটা প্রকাশ পাবে সেটা হচ্ছে আপার অ্যান্টেরিয়র থাইয়ে প্রবলেম হবে। এই আপার অ্যান্টেরিয়র থাই মানে কি? মানে আপনার যে থাই পজিশন আছে, অর্থাৎ হাঁটুর উপর থেকে আর প্রায় কোমরের জয়েন্ট পর্যন্ত এই যে থাইয়ের অংশটা আছে, এই থাইয়ের অংশটাকে যদি আমরা একটা মিডিল পজিশন কল্পনা করে ওপর আর নিচ ভাগ করি, তাহলে ওপরের পোর্শনটা আপনার প্রবলেম হবে, পেন হবে। আর তার সঙ্গে কি হবে না, তার সঙ্গে আপনার হিপ ফ্লেকশন করলে সমস্যা তৈরি হবে। এই হিপ ফ্লেকশনটা কি দেখুন ফটোতে আপনারা বুঝতে পারছেন, এই যে কন্ডিশনটা এইরকম আপনারা করতে পারবেন, সেক্ষেত্রে যন্ত্রণাটা আরো বেশি অনুভূত হবে। এই হিপ ফ্লেকশনে আপনাদের প্রবলেম হবে।
এটা যদি আপনাদের হয় তাহলে বুঝবেন আপনার L2 যে নার্ভ রুট, সেই নার্ভ রুটটায় কোনো রকম প্রবলেম হয়েছে। এই প্রসঙ্গে আরও একটা কথা বলি, অনেকের দেখবেন বলে, অনেক পেশেন্ট আমার কাছে এসে বলেছে যে আমার লাম্বার রেডিকুলোপ্যাথি আছে, মানে কোমরের রেডিকুলোপ্যাথি আছে। এই রেডিকুলোপ্যাথিটা কি? রেডিকুলোপ্যাথিটা আর কিছুই না, রেডিকুলোপ্যাথি হচ্ছে নার্ভ রুট ইনজুরি, মানে যেখান থেকে নার্ভ তৈরি হচ্ছে সেই জায়গাটাই যদি কোনোভাবে ইনজুরি হয়ে যায় সেটাকে মেডিকেল টার্মে কিন্তু রেডিকুলোপ্যাথি বলা হয়। এটা আমি এটুকু আশা করতে পারি যে আপনারা জানতেন না, জেনে নিন এগুলো। দেখবেন এমআরআই রিপোর্টে পড়ে দেখবেন এইরকম কিছু টার্ম লেখা থাকে। তো এই যে কোমরের ব্যথা সম্পর্কে আমি বলছি, কোন নার্ভ রুটে প্রবলেম হলে কি কি লক্ষণ আপনাদের মধ্যে প্রকাশ পাবে আর কীভাবে বুঝবেন, তো এই লক্ষণগুলো আপনারা জেনে নেওয়ার পরে যদি ট্রিটমেন্ট চান, সেক্ষেত্রে এটা জেনে নেওয়ার পরে আপনারা আপনাদের নিকটবর্তী ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা যদি সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে দেখুন স্ক্রিনে নাম্বার শো করছে, তো সেই নাম্বার থেকে সরাসরি যোগাযোগ করতে পারেন ফোন অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে। কিন্তু এক্ষেত্রে একটা কথা বলি, যারা বাংলাদেশ থেকে দেখছেন তাদের ক্ষেত্রে তো সরাসরি কল আসবে না, সেক্ষেত্রে আপনারা চাইলে ডিরেক্ট হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু যোগাযোগ করতে পারেন। তাহলে কি বললাম, L2 nerve রুটে যদি আপনার প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু আপনার থায়ের ওপরের পজিশনটাতে আপনার যন্ত্রণা হবে, কোমরের যন্ত্রণা তার সঙ্গে কিন্তু কম বেশি থাকবে, প্রত্যেকটা যা বলো তার সঙ্গে কোমরের যন্ত্রণাটা কিন্তু থাকবে, তার সঙ্গে এই ওপরের থায়ের ওপরের অংশটাতে হবে, কখনো কখনো থায়ের নিচের অংশে হবে, সেটা কোন রুটে হলে সেটা বলছি। এবার চলে আসি L3 nerve root. এই L3 nerve রুটে যদি আপনার প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু আপনার লোয়ার অ্যান্টেরিয়র থাই প্রবলেম হয়, অর্থাৎ থায়ের সামনের দিকে কিন্তু নিচের দিকে প্রবলেম হয়, মানে হাঁটু থেকে কিছুটা ওপরে, কিছুটা ওপরে এইরকম পজিশনে আপনার যন্ত্রণা হবে, আর তার সঙ্গে হাঁটুর সামনের দিকে যন্ত্রণা হবে, হাঁটুর পেছনের দিকে নয় কিন্তু হাঁটুর সামনের দিকে আপনার যন্ত্রণা হবে। এক্ষেত্রেও সেম, আপনার হিপ ফ্লেকশন করতে গেলে প্রবলেম হবে। তাহলে এবার একটা প্রশ্ন করতে পারেন যে আপনি তো বললেন L2 নার্ভে প্রবলেম হলেও হিপ ফ্লেকশনে প্রবলেম হবে, আবার L3 নার্ভে প্রবলেম হলেও হিপ ফ্লেকশনে প্রবলেম হবে, তাহলে কি করে বুঝবো? বোঝার উপায় আছে। এক্ষেত্রে হিপ ফ্লেকশনে যে প্রবলেম হবে শুধু তাই নয়, তার সঙ্গে নি এক্সটেনশনেও প্রবলেম হবে। দেখুন নি এক্সটেনশনের ছবি শো করছে, এইরকম কন্ডিশনেও কিন্তু আপনার প্রবলেম হবে। প্রবলেম হয় মিনস পেনটা আরও বাড়বে, যন্ত্রণাটা আরও বাড়বে। তার সঙ্গে কি থাকবে না, থাই অ্যাডাকশন করলেও আপনার প্রবলেম হবে। এই থাই অ্যাডাকশনটাও দেখুন ছবি দিয়ে দিয়েছি, এইরকম কন্ডিশনে কিন্তু আপনার পেনটা বাড়বে। এবার আপনি বসে বসে ভাবুন ভিডিও দেখতে দেখতে আপনার এরকম কি হয় না? আর এরকমটা যদি আপনার হয় তাহলে আপনি বুঝবেন আপনার L3 nerve রুটে প্রবলেম আছে। তবে এই ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না, তার কারণ আমি হলফ করে বলতে পারি যে এইরকম নার্ভ রুট ধরে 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 কোমরের ব্যথার যে সিমটমস আজও পর্যন্ত কেউ বলেছে বলে আমার সন্দেহ আছে, আর আপনারা দেখেছেন কিনা জানি না। নেক্সট হচ্ছে L4 nerve রুটে যদি আপনার প্রবলেম হয়, এই L4 nerve রুটে যদি আপনার প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু আপনার মেডিয়াল কাপ মাসেলে পেন হবে, কোমরের ব্যথা কিন্তু থাকবে, তার সঙ্গে মেডিয়াল কাফ মাসেলে পেন হবে। মেডিয়াল কাফ মাসেল মিনস আমাদের যে কাপ মাসেল আছে, অর্থাৎ পায়ের যে আমরা পেশি বলি, পেটি বলি, অনেকে অনেক পেশি বলি, এই অংশটায় কিন্তু মাঝখান বরাবর যন্ত্রণা হবে, কোনো সাইডে নয়, সামনে নয়, কিছুই না, একদম পিছনের মাঝখান বরাবর যন্ত্রণা হবে। আর এক্ষেত্রেও কিন্তু নি এক্সটেনশনে প্রবলেম হবে, থাই অ্যাডাকশনে প্রবলেম হবে। তাহলে এক্ষেত্রেও আবার সমস্যা, কারণ L3-তে বলেছিলাম নি এক্সটেনশনে প্রবলেম, থাই অ্যাডাকশনে প্রবলেম, আবার L4-এও সেম। তাহলে বুঝবো কি? এখানেও বোঝার জন্য কিন্তু একটা স্পেশাল ক্যারেক্টার আছে, কি সেটা? ফুট ডরসিফ্লেকশনে প্রবলেম হবে। এই ফুট ডরসিফ্লেকশনটাও ভিডিও এটা ছবিতে দেখুন, ফুট ডরসিফ্লেকশনেও কিন্তু আপনার পেনটা বাড়বে, যন্ত্রণাটা বাড়বে। আর এই যে কথাগুলো আমি বলছি, আপনার যন্ত্রণাটা দেখবেন এই এই অংশে হবে। যেমন L4 নার্ভে যদি আপনার প্রবলেম হয়, তাহলে নি মেডিয়াল কাফ আর অ্যান্টেরিয়র ল্যাটারাল কাফ মাসেলে পেন হবে। নি মানে হাঁটুতে আপনার যন্ত্রণা হবে, কাফ মাসেলে পেন হবে। কাফ মাসেলটা পেনটা কিভাবে হবে না, অ্যান্টেরিয়র ল্যাটারাল কাফ মাসেল মানে কাফ মাসেলের এক ধার বরাবর হবে, একটা সাইড বরাবর, আপনার এক পাশ বরাবর হবে যন্ত্রণাটা। দেখুন ভিডিওতে প্রত্যেকটা জায়গায় আমি ছবি দিয়ে দিচ্ছি, আমার কথাটা না বুঝতে পারলেও ছবিটার দিকে লক্ষ্য করুন, কথাটার সঙ্গে মেলান, আপনারা বুঝতে পারবেন যে আপনার ওই অংশটাতে যন্ত্রণা হয় কিনা। আর যদি যন্ত্রণা হয় তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার L4 nerve রুটে প্রবলেম আছে। নেক্সট হচ্ছে L5 nerve root. এক্ষেত্রে যদি আপনার এই নার্ভ রুটে প্রবলেম হয় তাহলে ডরসাল সারফেস অফ ফুট, পায়ের যে ডরসাল সারফেস, দেখুন প্রত্যেকটা ছবি দিচ্ছি কিন্তু আমি, ছবিতে লক্ষ্য করুন, ডরসাল সারফেস অফ ফুট যে অংশটা, সেই অংশটাতে আপনার প্রবলেম হবে। তার সঙ্গে ল্যাটারাল কাফ মাসেলে প্রবলেম হবে, মানে কাফ মাসেলটার যে পিছন সাইডটার মাঝখান বরাবর হবে না, যে কোনো একটা সাইড বরাবর আপনার যন্ত্রণা হবে। এক্ষেত্রে আর যে যে প্রবলেমগুলো আপনার হবে সেটা হচ্ছে ফুট ইভার্সানে প্রবলেম হবে। ফুট ইভার্সান মানে পাটাকে এই যেমন ছবি দেখাচ্ছি এইরকম আপনি করতে পারবেন। এছাড়া ফুট ডরসিফ্লেকশনেও প্রবলেম হবে, তার সঙ্গে হিপ অ্যাবডাকশানে প্রবলেম হবে। আগে বলেছিলাম কি হিপ অ্যাডাকশন, এখন বলছি হিপ অ্যাবডাকশন, দুটো কথা কিন্তু আলাদা। আর ছবিতে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে দুটো সম্পূর্ণ আলাদা। তার সঙ্গে কি থাকবে না, তার সঙ্গে টো ডরসিফ্লেকশন থাকবে। এই টো ডরসিফ্লেকশন যেটা, এটাতেও কিন্তু আপনাদের প্রবলেম হবে। প্রবলেম হয় মিনস আপনার যন্ত্রণাটা বাড়বে। তো সেক্ষেত্রে আপনার যদি L5 nerve রুটে যদি প্রবলেম হয় তাহলে আলটিমেটলি পেন তো এই সমস্ত জায়গা, মানে এই সমস্ত যে কথাগুলো, এই সমস্ত যদি আপনি করতে যান সেক্ষেত্রে যন্ত্রণাটার কারণে আপনি করতে পারবেন না। কিন্তু যন্ত্রণাটা অ্যাকচুয়ালি হবে আপনার কোন কোন জায়গায়। এক্ষেত্রে আপনার কাফ মাসেলে পেন হবে, বাটাক পজিশন বা পাছাতে পেন হবে, তার সঙ্গে পায়ে যন্ত্রণা হবে, ফুট পায়ের একটা পেন থাকবে। তাহলে L4 nerve রুটে যদি প্রবলেম হয়, কোমরের যন্ত্রণা কিন্তু কমবে, প্রত্যেকটা জায়গাতেই থাকবে। আগেও বলেছি, মাঝখানে হচ্ছে আবারও বলছি, এই L2 L3 L4 যে কটাই বলছি প্রত্যেকটা কিন্তু কোমর প্লাস তার সঙ্গে যেগুলো বলছি এগুলো যন্ত্রণা হবে আপনার। দেখবেন খুব কমই পেশেন্ট আছে যাদের শুধু কোমরের যন্ত্রণা হচ্ছে।
বেশিরভাগ পেশেন্ট এসে বলে কোমরের যন্ত্রণার সঙ্গে সঙ্গে কারোর থাইয়ের যন্ত্রণা হচ্ছে, কারোর কোমরের যন্ত্রণাটা সরাসরি পায়ের গোড়ালির দিকে নেমে আসছে, কারোর কোমরের যন্ত্রণার সঙ্গে থাই যন্ত্রণা করছে, কারোর কোমরের যন্ত্রণার সঙ্গে হাঁটুর যন্ত্রণা হচ্ছে। তো এই যে কম্বিনেশনের পেন, এই যে কম্বিনেশন হয়ে যন্ত্রণা হওয়া, এইটার কিন্তু এই নার্ভ রুটগুলোর প্রবলেম হয়। নেক্সট হচ্ছে S1 nerve root, যেটাকে এই যে নার্ভ রুটটা, এটার যদি প্রবলেম হয় সেটাকে আমরা বেশিরভাগ ক্ষেত্রে সায়াটিকা নার্ভ পেন বলে কিন্তু আমরা জেনে থাকি। তো এই S1 nerve রুটে যদি আপনার প্রবলেম হয় সেক্ষেত্রে আপনার পেনটা কেমন ধরনের হবে? প্ল্যান্টার সারফেস অফ ফুট এবং ল্যাটারাল অ্যাসপেক্ট অফ ফুট, এই দুটো অংশে কিন্তু আপনার পেনটা প্রকাশ পাবে। এই দুটো অংশে আপনার বেশি ব্যথা লাগবে। এই প্ল্যান্টার সারফেস অফ ফুট মানে কোন জায়গাটা দেখুন, আর ল্যাটারাল অ্যাসপেক্ট অফ ফুট মানে কোন জায়গাটা সেটাও দেখুন। এই দুটো অংশে কিন্তু আপনার প্রবলেম থাকবে। এই প্ল্যান্টার সারফেস অফ ফুট এই অংশে যদি প্রবলেম হয় সেক্ষেত্রে একটা ডিজিজ কন্ডিশন অনেক ক্ষেত্রে আপনারা শুনে থাকবেন, সেটা হচ্ছে প্ল্যান্টার ফ্যাসিয়া বা প্ল্যান্টার ফ্যাসাইটিস নামক এক ধরনের রোগ হয়, নিশ্চয়ই কম বেশি অনেকে শুনে থাকবেন। তো সেক্ষেত্রে S1 nerve রুটটার কিন্তু প্রবলেম হয়। এছাড়া এর সঙ্গে কি থাকবে না ফুট প্ল্যান্টার ফ্লেকশন থাকবে। এই ফুট প্ল্যান্টার ফ্লেকশন যদি আপনারা করতে যান সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্যা তৈরি হবে। টো ফ্লেকশন করতে গেলেও আপনাদের সমস্যা হবে, আর হিপ এক্সটেনশন করতে গেলে সমস্যা তৈরি হবে। আর এক্ষেত্রে কিন্তু আপনার যে যে জায়গায় পেনটা আপনি বুঝতে পারবেন সেটা হচ্ছে বটম অফ ফুট, যে পজিশনটা দেখতে পাচ্ছেন এই পজিশনে যন্ত্রণা হবে, আর থায়ের পেছনের দিকে যন্ত্রণা হবে। প্রথম ভিডিওতে কি বলেছিলাম, থায়ের সামনের দিকে যন্ত্রণা হচ্ছে, যেটা অ্যান্টেরিয়র পোর্শন অফ থাই। আর এখন যেটা বলছি সেটা হচ্ছে পোস্টেরিয়র পোর্শন অফ থাই, মানে থায়ের পেছনের দিকে কিন্তু আপনার যন্ত্রণা হবে, তার সঙ্গে কোমরের বাটাক পজিশনে যন্ত্রণা হবে। ওই জন্যে দেখবেন এই S1 nerve রুটে প্রবলেম হলে পেশেন্টটা বেশিরভাগই বলে আমাদের কোমরের যন্ত্রণাটা পায়ের পিছন দিক বরাবর গোড়ালির কাছে যাচ্ছে। পায়ের পিছন দিক যদি হয় তাহলে থায়েরও পিছন সাইড বরাবর পড়ছে, সেই জন্য বলছে যে থায়ের পিছন দিকে আপনারা যন্ত্রণাটা অনুভব করতে পারবেন। তো এই তো গেল কোমরের যন্ত্রণার কোন নার্ভ রুটে প্রবলেম হলে ঠিক কেমন ধরনের যন্ত্রণা হবে আর কি কি ধরনের চলাফেরা করলে আপনাদের অসুবিধা হয়ে যাবে, পা কিভাবে ঘোরালে, থাই কিভাবে ভাঁজ করলে, কোমর কিভাবে ভাঁজ করলে আপনাদের অসুবিধা হবে, এইটা কিন্তু ডিটেলসে আমি আপনাদেরকে বলে দিলাম। তো এখান থেকে এই ভিডিওটা যদি আপনারা ভালো করে দেখেন তাহলে আপনার যদি কোমরের ব্যথা আক্রান্ত হয়ে থাকেন, আপনি যদি কোমরের ব্যথা হয় আপনি নিজেই কিন্তু বুঝতে পারবেন, একটা কম বেশি ধারণা তৈরি করতে পারবেন যে আপনার কোন নার্ভ রুটে প্রবলেম, আর সেই নার্ভ রুট ধরে যদি আপনার ট্রিটমেন্ট করা যায় তাহলে কিন্তু আপনি সুস্থ থাকবেন। আর এক্ষেত্রে আপনার ডবল বেনিফিটস পাবেন, কি না আপনার এমআরআই না করেও কিন্তু আপনি অনেকটা সুস্থ থাকার চান্স পাবেন, কারণ এমআরআই করতে একটা মোটা অঙ্কের টাকা খরচা হয়। তো যখন এই নার্ভ রুটে প্রবলেম আপনি বুঝতে পারার পরে ট্রিটমেন্ট করার পরেও কিন্তু যদি আপনার সুরাহা না আসে তখন কিন্তু এমআরআই দিকে যেতে হয় যে আর কি কি প্রবলেম আছে। এ তো নার্ভ রুটের প্রবলেম জানো, নার্ভ রুটের প্রবলেমটা হলো কীভাবে, সেটা হতে পারে ডিস্ক হার্নিয়েশন, হতে পারে আপনার যে ইন্টারভার্টিক্যাল যে স্পেস থাকে সেই স্পেসটা বেড়ে যাওয়া বা কমে যাওয়া, নানান কারণ আছে, সেই কারণগুলোকে খুঁজে বার করতে হয়।
তো সেক্ষেত্রে আপনারা আপনাদের নিকটবর্তী যে ডাক্তারবাবু আশেপাশে থাকে তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা চাইলে আমার সঙ্গে ডিরেক্ট যোগাযোগ করতে পারেন। দেখুন নাম্বার শো করছে, সেখান থেকে যোগাযোগ করতে পারেন। তো ওকে বন্ধুরা, আজকের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কিছু জানাবেন যে আপনাদের কেমন লাগলো আর আপনার এই সমস্ত সমস্যা আছে কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।